হরিহরপাড়া বিডিও রোডে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া পরিবারের পাশে দাঁড়ালো হরিহরপাড়া ব্লক জমিয়ত। গতকাল ২৩শে সেপ্টেম্বর মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া বিডিও রোডে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় এক পরিবার, সেই পরিবারের পাশে দাঁড়ালো জমিয়তে উলামা। ওই ক্ষতিগ্রস্ত পরিবারকে আজ হরিহরপাড়া ব্লক জমিয়তের নেতৃত্বে মুর্শিদাবাদ জমিয়তে উলামা সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেবের তৎপরতায় হরিহরপাড়া ব্লকের সাধারণ সম্পাদক মুফতি ইসরাইল সাহেবের সার্বিক প্রচেষ্টায় বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়ায় মানবিকভাবে তাদের মনোবল ও মানসিক সাহস যোগাতে পরিবারটির হাতে কিছু কাপড় ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো এবং সমবেদনা জানানোর পাশাপাশি আগামীতে জমিয়তের সাধ্যমতো ওই পরিবারটির পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া হলো।
ওনার স্বামীও নাই, বাইরে পালিয়ে গেছে।
উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক জমিয়তের অফিস সেক্রেটারি হাফিজ সাইমুদ্দিন সহ সম্পাদক হাফিজ নজরুল ইসলাম ও অফিস সহায়ক হাফিজ আব্দুর রহমান সাহেব প্রমুখ। এবারে বিস্তারিতভাবে সংগঠনের সহ সম্পাদক সাহেব কি বলে শুনুন।
পাড়ার সাধারণ সম্পাদক মুফতি ইসরাইল সাহেবের নেতৃত্বে আমরা ওনাদের জন্য কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি। যদিও একেবারে স্বল্প সংখ্যক, আমরা ওনার যে ক্ষতি হয়ে গেছে সে ক্ষতিপূরণ আমরা দিতে পারবো না, তো সামান্য কিছু জামা কাপড় এবং কিছু খাবার দ্রব্যাদি ওনার হাতে আমরা তুলে দিলাম এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ওনার সার্বিক ক্ষতিপূরণের জন্য দোয়া করব, আগামী জীবন এই বাধা কাটিয়ে যেন সুন্দর জায়গায় পৌঁছতে পারে। আর আমরা এই সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দ একটা ব্রিটিশ বিরোধী সংগঠন, এই সংগঠনের পক্ষ থেকে সর্বপ্রকারের সমাজসেবামূলক কাজ আমাদের আকাবিররা, আমাদের বুজুর্গরা করে এসেছেন এবং তাদের ছত্রছায়ায় আমরাও করে চলেছি। আগামী দিন যতদিন বাঁচবো আমরা যতটুকু পারবো মানব সেবার কাজে আমরা আত্মনিয়োগ করব, কারণ এটা আমাদের মাদ্রাসা ছাত্রদের শিক্ষা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্ব অবস্থায় মানুষের পাশে থেকে মানুষকে ভালোবেসে চলতে বলেছেন। আমরা সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে হরিহরপাড়া ব্লক জমিয়ত মুফতি ইসরাইল সাহেবের নেতৃত্বে আজকে এই সামান্য কিছু ত্রাণ সামগ্রী ওনাদের কাছে পৌঁছে দিলাম।
আগামীতে পাশে থাকবেন।
আগামীতেও আমরা আমরণ পাশে থাকবো ইনশাআল্লাহ।
এরকম অসহায়দের পরিবারের তো পাশে থাকেন।
জি, আমরা ইতিপূর্বেও আমরা বেশ বন্যা দুর্গত কিছু এলাকায় আমরা গিয়েছিলাম, যেমন 24 পরগনা এবং বিভিন্ন জেলায় আমরা কাজ করে এসেছি এবং আমাদের হরিহরপাড়া ব্লকেও এরকম ঘর পুড়ে যাওয়া বা অন্যান্য অসহায় দুর্গতদের পাশে আমরা বিভিন্ন সময় আমরা দাঁড়াই। আমরা যতটুকু পারি আমরা সাহায্যের সহযোগিতার হাত বাড়িয়ে দিই।
আপনার নাম?
আমার নাম সাইমুদ্দিন মণ্ডল, আমি হরিহরপাড়া ব্লক অফিস সেক্রেটারি, জমিয়ত উলামায়ে হিন্দ।
আছেন জমিয়তুল।